আবার একটা ব্লগ নিয়ে আসলাম, হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ। আমি মূলত আসা এখানে আমার বড় ভাই বিয়ে করেছে, হোটেলে ছিলাম। হোটেল থেকে তারপর অটো ভাড়া করে সিএনজি স্ট্যান্ড গেলাম। সিএনজি স্ট্যান্ড থেকে তারপর শায়েস্তাগঞ্জ, ওখান থেকে 10 মিনিট লাগে। তারপর শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন পৌঁছে গেলাম। এটা আমি তোমাদেরকে জানালাম, এটা আমার অভিজ্ঞতা হয়েছে। বাকিটা ভিডিওতে দেখতে পাবে, দেখতে থাকো।
এই হলো বাইরে শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন পরিবার। এখানে অনেক সিএনজি বা অনেক কিছু রাখা আছে। আমরা এদিকে আসিনি, আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি। এখন ওখান থেকে রওনা দিয়ে তারপর চলে যাব ভৈরব, ভৈরব থেকে তারপর বাস উঠে তারপর কিশোরগঞ্জ আসতে হবে। কিশোরগঞ্জ থেকে শায়েস্তাগঞ্জ ভালোই উন্নত। যারা এসেছো তারা বুঝতে পারবে, আর যারা আসেনি তারা তো আমার কাছে বলার নেই। এই আইডিয়া দিয়েছে আমার বড় ভাই, জয়দেবপুর চাকরি করে, নাম বলবো না। তার মাধ্যমে এখানে আসা। এখানে সব কিছু লেখা আছে, কাউন্টার বা নিচ্ছে আমার ছোটো ভাই। এখানে ঘুরে ফিরে সবাই দেখছে, ছোটো ভাই, কাকা, বাবা, আর আমি আছি ক্যামেরার পিছনে, বড় ভাইও আছে। আর বন্ধুরা এখন ঘোরা শেষ।